প্রতিদিনের মতো মেয়েটা তার প্রেমিককে ফোন করলো, কিন্তু সুইচ অফ পেল। মেয়েটি ভাবলো হয়তো ফোনের চার্জ শেষ, তাই সুইচ অফ হয়ে গেছে। আরও কয়েকবার ফোন করলেও কোনো পরিবর্তন হলো না, সুইচ অফ পেল। মেয়েটি ব্যাপারটাকে খুব বেশি গুরুত্ব না দিয়ে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ল। সারাদিন নানা ব্যস্ততার মধ্যে কেটে গেল। মেয়েটি মাঝে কয়েকবার ফোন করেছিল, কিন্তু সেই সুইচ অফই বলেছে। সারাদিন গড়িয়ে যখন রাত এলো, আর রাতের বেলা ঘুমানোর আগে ফোন করাটা একরকম অভ্যেস হয়ে গিয়েছিল। কত কত রাত দুজন শুধুমাত্র ফোনে কথা বলে নির্ঘুমে কাটিয়েছে। ব্যাপারটা এইরকম হয়েছিল যে দুজন দুজনের গলার আওয়াজ শোনার জন্য এক যুগ অপেক্ষা করতে রাজি আছে। তাই সে ফোন করলো, কিন্তু তখনও যে বন্ধ। সারা দিন চার্জ শেষ হয়ে ফোন বন্ধ থাকার তো কথা না, তাহলে কোনো বিপদ হয়নি তো? নানা রকম দুশ্চিন্তা ভিড় করতে লাগলো মেয়েটির মাথায়। সেই সব চিন্তা করতে করতে ঘুমের দেশে পাড়ি দিল মেয়েটি। ভোর হতে না হতেই ঘুম ভাঙল তার, আর সাথে সাথেই ফোনটা নিয়ে এসে ফোন করলো ছেলেটিকে, কিন্তু বন্ধ বলছে। আর থাকতে পারল না মেয়েটি। চোখের জল যেন আজ কারোর বাধা মানতে রাজি না। কেটে গেছে বেশ কিছুদিন। মেয়েটি খাওয়া তো প্রায় ভুলে গেছে, খুশিটা আর আসে না তার মধ্যে। আস্তে আস্তে সে ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে। বাড়ির লোকেরও চোখ এড়ায়নি ব্যাপারটা। অনেক চেষ্টা করেছে তারা মেয়েটিকে স্বাভাবিক করে তোলার, কিন্তু কোনো লাভ হয়নি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে দূরে সরিয়ে নিয়েছে নিজেকে। 3 মাস ডিপ্রেশনের মধ্যে কেটে গেছে তার। আজ তার প্রেমিকের জন্মদিন। খুব বেশি করে মনে করছে তার প্রেমিকের কথা। ফোনও করেছে কয়েকবার, কিন্তু পূর্ব ঘটনার কোনো পরিবর্তন হয়নি। ওই যে কথায় আছে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। হ্যাঁ, দেখতে দেখতে কেটে গেছে 1 বছর 4 মাস। মেয়েটি নানা কাজের মধ্যে ব্যস্ত থাকলেও দিনের শেষে রাতের অন্ধকারে ঠিক ছেলেটির কথা মনে করত আর নিঃশব্দে চোখের জল ফেলত। এরকমই একদিন মেয়েটি রাতের বেলা ছাদে দাঁড়িয়েছিল। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে মেয়েটির ফোনে। ফোনটা ধরার সাথে সাথে একটা খুব পরিচিত কাঙ্ক্ষিত গলা শুনতে পেল মেয়েটি। বুকটা কেঁপে উঠল আর সাথে সাথে চোখের জলের বাঁধ ভেঙে গেল। এতদিনের সব অভিমানের ভিড় ভুলে তার গলা শুনে।
হ্যাঁ, ঠিকই, তার প্রেমিক ফোন করেছে। কথোপকথনের মধ্যে দিয়ে সব অভিমান ভেঙে আবার জন্ম নিল সেই সম্পর্ক। দুজন দীর্ঘক্ষণ কথা বলার পরে ফোন রাখল। অনেক দিন পর আবার মেয়েটি মন খুলে সেই আনন্দের হাসিটা হাসল। তারপর খুব শান্তির সঙ্গে একটা ঘুমের দেশে পাড়ি দিল মেয়েটি। এইভাবে কিছুদিন যাওয়ার পর দুজন ঠিক করলো একদিন দেখা করবে। সামনেই ভ্যালেন্টাইন ডে, আর তার থেকে ভালো দিন আর হয় না দেখা করার জন্য। তাই ঠিক করলো সেই দিনই দেখা করবে। মেয়েটি খুব সুন্দরভাবে নিজেকে সাজিয়ে তুলল। তারপর বাড়ি থেকে বেরোলো নিজের গন্তব্যে। গিয়ে অনেকক্ষণ অপেক্ষা করার পরও ছেলেটি এলো না। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, কিন্তু ছেলেটা আসেনি। মেয়েটি একটা লাল গোলাপ নিয়ে গেছিল তার প্রিয় মানুষের জন্য, কিন্তু সেটা আর দেওয়া গেল না। সে অনেকবার ফোন করলো তার প্রেমিককে, কিন্তু আবার 1 বছর 4 মাস আগের ঘটনা ঘটল, ফোন বন্ধ। সারাদিন মেয়েটি ওখানেই বসে থাকলো আর চোখের জল ফেলল। অপেক্ষা করছিল এটা ভেবে হয়তো কিছুক্ষণ পরেই প্রেমিক তার সামনে আসবে। গোলাপটা সেখানেই পড়ে থাকলো আর মেয়েটি বাড়ি ফিরে এলো নিজেকে এক প্রতিজ্ঞা করে। সে নিজেকে প্রতিজ্ঞা করলো আর কোনো পুরুষের কাছে নিজেকে সমর্পণ করবে না, আর কোনো সম্পর্কে নিজেকে জড়াবে না। নিজেকে এমন এক রূপে তৈরি করবে যাতে যেই মানুষটা ছেড়ে গেছে সেই মানুষটা তাকে না পাওয়ার জন্য আক্ষেপ করে।